নজরে ছাব্বিশ। ঠাসা কর্মসূচি নিয়ে কলকাতা সফরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। রাজনৈতিক কারবারিদের মতে, ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বঙ্গজয়ের স্বপ্নে বুঁদ বিজেপি। সেই লক্ষ্যেই মঙ্গলবার সাংবাদিক বৈঠকের মাধ্যমে বঙ্গজয়ের প্রত্যাশী আশা ব্যক্ত করলেন মোদীর সেনাপতি অমিত শাহ। ঠিক সেই সময় কলকাতা থেকে একশো কিলোমিটারের বেশি দূরের বাঁকুড়া থেকে এসআইআর ইস্যুতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করলেন বঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হুঙ্কারের সুরে মমতা বলেন, you must resign. দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, আপনি পদত্যাগ করুন, না হলে দেশের মানুষ আপনাকে পদচ্যুত করবে।
তুমি এসআইআর করতে দু মাস টাইম নিলে, আর বাদ দিতে দেড় কোটি লোককে দেড় দিন টাইম নিলে, এআই কে দিয়ে করিয়েছো। এটা বড় কেলেঙ্কারি, ভ্রষ্টাচারী হোম মিনিস্টার, রিজাইন করো, you must resign. তোমার পদত্যাগ চাই, তা নাহলে ভারতবর্ষের মানুষ তোমাকে পদচ্যুত করবে। আজকে তুমি ক্ষমতায় আছো, এজেন্সি দেখাচ্ছ।
এর আগেও একাধিকবার নানা ইস্যুতে স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের দাবি তুলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। দেশে যে কোনো জঙ্গি কার্যকলাপ কিংবা হামলা ঘটলেই সুরক্ষা প্রশ্নে সবার আগে স্বরাষ্ট্রমন্ত্রককে দায়ী করেন বিরোধীরা। সেই সূত্রে তৃণমূলও বারবার স্বরাষ্ট্রমন্ত্রীর ইস্তফার দাবিতে সরব হয়েছেন। তবে এবার সম্পূর্ণ অন্য প্রসঙ্গে এই দাবি তুললেন তৃণমূল সুপ্রিমো। ছাব্বিশে নির্বাচনে তা যে যথেষ্ট তাৎপর্যপূর্ণ তা বলার অপেক্ষা রাখে না। ক্যামেরায় নিখিল দাসের সঙ্গে রাজা সাহা ও স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.